একাধিক গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে নিতাই মহন্তর বাড়িতে আগুন লেগেছে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News। এই আগুন নিয়ন্ত্রণের জন্য আগুনের খবর শুনে ছুটে আসে কালিয়াগঞ্জ থানা থেকে বিশাল পুলিশ বাহিনী, এছাড়া দমকল বাহিনী, এবং শেষ পর্যন্ত হচ্ছে আগুন নিভানোর জন্য রায়গঞ্জ এবং রায়গঞ্জ থেকে দমকল বাহিনী আসে এবং আগুন তারা প্রাণের ঝুঁকি নিয়ে আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে। এলাকাবাসীদের অভিযোগ রয়েছে যে সমস্ত এখানে গ্যাস সিলিন্ডার মজুত করা হয়েছিল, যেটা অবৈধভাবে, যেটা জানা যাচ্ছে অবৈধভাবে তার গ্যাস সিলিন্ডার ছিল এবং একাধিক গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে। যাই হোক, শুধু এক একজন তারই বাড়ি শুধু পুড়েছে, অন্যান্য এলাকাবাসীরা কিন্তু খুবই আতঙ্কের মধ্যে ছিলেন এই গ্যাস সিলিন্ডার নিয়ে। এলাকাবাসীদের দাবি রয়েছে তার শাস্তি হোক এবং তাকে পাড়ার থেকে যেন বের করা হোক, এমনই কিন্তু অভিযোগ করছেন এলাকাবাসীরা। এবং আপনারা দেখতেই পারছেন একাধিক গ্যাস সিলিন্ডার তার বাড়িতে মজুত করা হয়েছিল এবং ব্লাস্ট হয়েছে। প্রায় দুই ঘন্টার প্রায় তিন ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে।
তিন ঘন্টা
এখনও আগুন নিভানোর কাজ চলছে।
ওই যে ধোঁয়া উঠছে দেখুন।